বলতে পারছো তাতে সমস্যা নেই, আর আমার নিয়ে সারা জীবন থাকবে এই কথা বলতে তোমার সমস্যা?
হ্যাঁ, এটা বলেন, এটা।
তার মানে
আপনারা কি প্রশ্ন আমার শিখিয়ে দেন কোন তো দিই কাজে লাগা জায়গা।
ঠিকই তো বলেছে।
হ্যাঁ, কট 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 বলতে হইব।
আচ্ছা, বলেন বলেন বলেন, এটাই থাকবে প্রমাণ।
হ্যাঁ, এটা তো
জি।
আচ্ছা যাই হোক, আমি ওকে রেখে পাশে রেখে বলতেছি এবং কথা দিচ্ছি, যদি ওর সাথে আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং, তবে হয়তো আমি আমার লাইফে আর বিয়ে করব না।
প্রমাণ আর কি।
মিহালকে নিয়ে বাকি সময়টা কাটিয়ে দেব। আর আমি চাই আপনারা যে কথাটা জানতে চেয়েছেন, এ ধরনের সময় পরিস্থিতি যেন আমাদের কখনোই না আসে। আর ওর কাছে আমার একটা প্রত্যাশা, সেটা হচ্ছে ওর আগে পরে কি হয়েছে, যা হয়েছে, যে যাই বলুক, আমার ওইটা নিয়ে মাথা ব্যথা নাই। এখন থেকে ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ও ভালো থাকুক। এবং ওর ব্যাপারে আমার কাছে আসার পর থেকে কেউ যেন আমার বিষয় নিয়ে ওকে কেউ বাজে মন্তব্য না করতে পারে, এই প্রত্যাশাই করবো। ওর জন্য দোয়া করবেন। আর এটা আমি আবারও কথা দিলাম, আমার লাইফে হয়তো আর কোনোদিন বিয়ে হবে না, আর বিয়ে নাইও।
আচ্ছা ভাবি বলেন, ভাবি আপনার সন্দেহ ছিল, আপনি একটু আপনার হাজবেন্ডকে নিয়ে বলবেন, আপনার কখনো ছেড়ে যাবেন?
আপনি তো গা ছুঁয়ে বললো না, উনি আলাদা থেকে বলছে, এই কথা তো বেলো নাই। একটু সুন্দর করে ছুঁয়ে বলেন।
হ্যাঁ, পরে মানুষে কয় শুয়া করলে মরে যায় গা, আমি শুয়া
না না, মাথায় হাত দিয়ে বলতে হয় ভাই
মাথায় হাত দিয়ে, হাত দিয়ে,
না না, আমি মুখ দিয়া কইছি, আমি কইছি কইছি এইটাই।
যে তোমার চাইরা রেখে দাও। তার মানে আলম ভাই মন থেকে বলে নাই ভাবি।
আপনারা তো দেখছি আমার মারার প্ল্যান করে এসেছেন আপনারা।
ভাবি একটু বলেন, ভাবি বলেন, আপনি বলেন, আপনার কখনো ছেড়ে যাবেন কিনা তাকে একটু বলেন।
কে আমি ওকে ছেড়ে যাব কিনা?
জি জি,
আমার কোনো অপশন নেই, আমি আসলে সবকিছু ছেড়েই আসছি ওর কাছে, আমার কোনো অপশন নেই। ওর অনেক অনেক অপশন আছে।
একটু হাতটা ধরে, একটু হাত থেকে বলেন না ভাবি, একটু মানে বোঝা যাচ্ছে না তো, একটু হাত থেকে বলেন।
না, ও তো নিজে অনেক অপশন দেখাচ্ছে যে ওর অনেক অফার আসে, বাট আমার অফার আসলে আমি বলবো না, আমার অফার নেই।
জি জি, হাত ধরে একটু হাতটা ধরেন না, মানে আমি বোঝা যাচ্ছে পর পর।
মেয়ে মানুষের আসলে একবার ডিভোর্সের পর তার কোনো ভ্যালু থাকে না, সে যত সুন্দরী হোক। আমি প্রথমেও বলছি, এখনো বলছি। তো আসলে আমার একটা সংসার দরকার ছিল, আমি এখন সংসার পাইছি, স্বামী পাইছি, একটা বাচ্চাও পাইছি, শ্বশুর শাশুড়ি দেওর সবাই আছে, আমি অনেক ভালো আছি। আমারও আর কোনো অপশনের দরকার নেই, আমার অন্য কোনো জায়গায় যাওয়ারও দরকার নেই। ও কি
আচ্ছা, এটার একটা উত্তর দিচ্ছি। মেয়েদের ডিভোর্স হলেও একটা অফার আসে, সেইটা হচ্ছে ফিজিক্যালের, কিন্তু বিয়ের অফার আসে না। যে সকল বোন ডিভোর্সের আগ মুহূর্তে পর্যন্ত ডিভোর্স নিয়ে লাভ পারেন যে আমার বাবার হ্যান আছে, আমার মায়ের তুমুক আছে, আমি ডিভোর্স দিয়া চাকরি কইরা ব্যবসা করে দেখিয়ে দেবো, আমি ওই সকল বোনদের বলতেছি আপনি কিছুই করতে পারবেন না। আপনি শুধু একটাই অফার, একটাই কাজ, সেটা হচ্ছে আপনার ফিজিক্যালে যাওয়া। কিন্তু বিয়ে কইরা দেখান যে ডিভোর্সের পর একটা মেয়ের দ্বিতীয় বিয়ে করা কিংবা সংসার করা কতটা ট্রাপ, কতটা কঠিন। যে মেয়ে ডিভোর্স হওয়ার পর বিয়ে করছে একমাত্র ওই বোনটাই জানে। এজন্যই বলবো যে ডিভোর্সি বোন এবং মেয়ে যারা আছে, আপনারা কখনোই অহংকার করে বড় বড় কখনো কথা বলবেন না, নমনীয় ভাবে স্বামী সংসারে গিয়ে সংসার করার চেষ্টা করবেন।
আমাদের নিয়ে যারা Troll করছেন তারা অয়েল এর ওন মেশিন, মানে নিজের চরকায় তেল দেন, তারপরে পরে দেখেন, নিজের পিছনে হাত দিয়ে দেখেন ময়লা আছে কিনা, তারপরে আমাদের
Thank you. আচ্ছা, তুমি যে এত ঘন ঘন ইংলিশ কও, আমি তো ওইগুলো পারি না। অয়েল your own মেশিন কইছে, এটার মানে কি আমি জানি না।
নিয়ে কথা বলেন।
মানে নিজের তেল নিজে মারেন।
না,
পরে তেল মারতে যান কেন ভাই? বাংলাদেশের মানুষ এত খারাপ কি?
আপনাদের দুইজনেরই হয় নাই। অয়েল your own machine মানে হচ্ছে নিজের চরকায় তেল দাও।
নিজে তেল দেন, নিজের চরকায়
তারাও না বুঝা ইংলিশ কইছে, ঠিক আছে না, বুঝছে ঠিকই কিন্তু
কিসের? না না, আমি না বুঝে ইংলিশ কিভাবে বলবো?
ভাই আরো।
আচ্ছা ভাবি, তো এই যে।